আমার আছে চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছে। ওই আকাশে সূর্য আছে যতদিন। আসো দাদা, এই হাতে রাখো না, ভালোবেসে আমরা রাঙা, আগামী রাঙা প্রভা। আসো দাদা, এই হাতে রাখো না, ভালোবেসে আমরা রাঙা, আগামী রাঙা। মানায় কি তুমি বলো, এই আমি হাত ছুঁয়ে বলো আমার ওই আকাশে সূর্য আছে। পাখিরা, এবার চলো আমাদের গুরুদেবের কাছে চলে যাই।
ঠিক আছে পাখিরাজ, এখানে আর বিলম্ব করবো না, তাই চলো।
হাই গো চলো চলো মানে না চলো তাই। চমকে চমকে চলে না শুধু চমকে চমকে চলে না শুধু।
চলো এই সাদ্দাম সাথে আসো।
কি তুই জানবি না তোর পিতাকে? তুই জানতে চাসনি?
হে মা, তাহলে বলো, এই পৃথিবীর মাঝে আমার পিতা আছে, আমার মাতা আছে, কে আমার পিতা, কে আমার মাতা?
তোর মাতা হলো মা পার্বতী, আর তোর পিতা হলো শিব ঠাকুর।
হ্যালো হ্যালো হ্যালো।
শিব ঠাকুর।
হ্যাঁ বল।
মামা গো, আমি আমার পিতাকে কোথায় গেলে পাবো?
এখানে বসে থাকবি, এই রাস্তাতেই শিব ঠাকুর চলাফেরা করে।
সত্যি বলছো?
সত্যি
এই রাস্তায় বসে থাকলে আমার পিতার সাথে সাক্ষাৎ হবে, তারপর আমি আমার পিতার গৃহে চলে যেতে পারবো?
অবশ্যই সাক্ষাৎ হবে, অবশ্যই যাবি।
ঠিক আছে, চলো না আমরা এই পৃথিবীর মাঝে থেকে যাই।
মনসা,
বলো।
এই পৃথিবীতে একমাত্র তুই থাকতে পারবি, আমি তো থাকতে পারবো না।
কেন মা?
তার আগে আমি তোকে বলে যাই, তুই কি তোর পিতায় কেমন দেখতে তুই জানতে চাবি না?
হ্যাঁ মা, বলো, আমার পিতা দেখতে কেমন, তাকে আমি কেমন করে চিনবো?
কেমন করে চিনবি? তার দেখবি মাথায় আছে জট, হাতে হলো ত্রিশূল, আর একটি সাপ নিয়ে নড়াচড়া করবে, ইয়া বড় লম্বা।
ইহা বড় লম্বা, হাতে আছে ত্রিশূল, কাঁধে আছে সাপ, আমার পিতার মাথায় লম্বা লম্বা জট।
হ্যাঁ
মামা গো, তাহলে চলো না আমরা এই বনমাঝে থেকে যাই।
বলো। কেন তুমি কি একা থাকবে না?
না আমি যা।
মনসা শুন, আমি তোকে আরেকটি মজার জিনিস দেখাবো, দেখবি?
কি আমি যা? বলো।
ও তো দেখতো একটি গাছে পাঁচটি পাখি, সুন্দর না? দেখছিস মনসা?
হ্যাঁ আমি যা।
ওই তো, ওই তো।
হ্যাঁ মা গো, ওই তো আমি দেখতে পাচ্ছি একটি গাছের দুটি পাখি। ওখান থেকে তুমি আমাকে একটি পাখি ধরে দাও না। ওখান থেকে যদি তুমি আমাকে একটি পাখি ধরে না দাও, আমি তোমার সাথে কথা বলবো না, খানা খাবো না। আরি আরি মা, মা গো, আমি এই বনমাঝে একা একা কেমন করে থাকবো মা? আমি তো একা এই বনমাঝে থাকতে চাইনি মা, থাকতে চাইনি।
আমি অনেক দিন হয় কৈলাসনগর ভ্রমণ করি, কোনোদিন তো এই মর্মান্তিক ঘটনা দেখতে পেরে। এক সে কিসের আলো, এই আলো না দেখে আমি কখনো সেই পঞ্চপুষরে হব না। কে কে তুমি? দানব জিন্না পরি, আমার এক কথায় জবাব দাও, জবাব যদি না দাও এই আমার হাতে ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুরো বর্ষ করে দেব।
না না, আপনি আমাকে পুরো ভরসা করবেন না, আমি ভূত নই, পেতনিও নই, আমি একজন মানব।
মানুষ, ওগো মানুষ, ওগো মানুষ, তুমি এই বনের মাঝে তুমি কি করছো মানুষ বলো?
আমি এই বনমাঝে বসে আছি, আমার পিতার সাথে সাক্ষাৎ হবে, তারপর আমি আমার পিতার গৃহে চলে যাব।
তোমার পিতার সাথে সাক্ষাৎ হবে, তারপর তোমার পিতার সাথে চলে যাবে। তোমার পিতাকে দেখে তুমি চিনতে পারবে কন্যা?
অবশ্যই চিনতে পারবো। আমার বাসুদেবী মা বলেছি এই রাস্তায় বসে থাকলে আমার পিতার সাথে সাক্ষাৎ হবে, তারপর আমার পিতার গৃহে চলে যাব। আর আমিও জানি আমার বাসুদেবী মা কখনো মিথ্যে কথা বলে না। আমার পিতার মাথায় আছে লম্বা লম্বা জট, কাঁধে আছে সাপ, হাতে আছে ত্রিশূল, আর আমার পিতার নাম দেবের দেব মহাদেব শিব ঠাকুর। হে কি দেখছি আমি, আমার পিতার সাথে আপনার হুবহুব মিল রয়েছে, তাহলে আপনি যে আমার পিতা।
ওগো কন্যা, তুমি যতই ছলনা করলে কেন, এই দেবের দেব মহাদেবের হাত থেকে এমন কোন বীর পুরুষ নেই তোমাকে ছিনিয়ে নেবে। আমি তোমাকে ধরে নিয়ে যাবো সেই আমার পঞ্চপুর শহরে।
না পিতা না, আপনি যে আমার পিতা, আপনি শুধু একটি বার আমাকে কন্যা বলে মেনে নিন পিতা।
ওগো কন্যা, তাহলে তোর জন্মের পরিচয় বলতে পারবি কন্যা?
অবশ্যই বলতে পারবো পিতা।
তাহলে বল, বল তোর জন্ম পরিচয়টা কি?
ওগো পিতা দেবতা, আপনি ভালো করে মনে করে দেখেন, আজ থেকে 12 বছর আগে আপনি গিয়েছিলেন সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। ওই কমল বিলের মাঝে আপনার আশিক হয়ে যায়, দুফুটা আশিক মণি সেই পদ্ম পাতার উপর পড়ে যায়, আর সেখান থেকে পাখিরাজ পাখিরা নিয়ে আহার করে, সে আহার সহ্য করতে না পেরে আবার সেই পদ্ম পাতার উপর রেখে আসি, আর সেখান থেকে ধীরে ধীরে পাতালপুরীতে গিয়ে একটি ডিম্বরূপ তৈরি হয়, আর সেই ডিম্বরূপটি আমার বাসুদেবী মা পেয়ে আজ আমাকে 12টি বছর লালিত পালিত করি এতটুকু করেছে পিতা।
ওগো কন্যা, আমার যে সবই মনে পড়েছে কন্যা, তুই যে আমার যত সন্তান। ওগো কন্যা, তোর সাথে যে আচরণ করেছি, যে ব্যবহার করেছি, তুই যে গেলে ক্ষমা করে না দেশ, স্বয়ং ভগবান আমাকে ক্ষমা করবে না, তাই তোকে আমাকে ক্ষমা করে দি।
না পিতা না, আপনি যে আমার পিতা, পিতা হয়ে মেয়ের কাছে কোনো ভুল করতে পারেন না।
ওগো কন্যা, তাহলে তাহলে তোমার মার কাছে যাবে?
বলুন পিতা। ওগো পিতা, জন্মের পর আমি আমার মাকে দেখিনি, তাই তো আমার মনে বড় সাধ জেগেছে আমি আজ নিজের চোখে আমার মাতা দেখব নয়ন ভরে।
হ্যাঁ যাবি তাহলে?
হ্যাঁ পিতা যাব।
আর বিলম্ব নয় কন্যা, এবার তোমার আখি বন্ধন করো, আখি বন্ধ করে আমার পুষ্প দর্শন হও। এই মুহূর্তে চলে যাবো সেই পঞ্চপুর শহরে।
ঠিক আছে পিতা, তবে তাই চলুন।
ও কি হাই তাহাই রে সীমা পঞ্চপুরুষ দমকে দমকে যাচ্ছে গো তীরে।